শিশুদের একটি কমন সমস্যা হলো কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য। এই কোষ্ঠকাঠিন্য হলে শিশুদের খাবারে রুচি থাকে না, পেট শক্ত হয়ে থাকে, পেটে ব্যথা অনুভূত হয়, আবার কখনো কখনো তো পটির সঙ্গে রক্তও চলে আসতে দেখা যায়। তো এতে একদিকে যেমন শিশুদেরও কষ্টের সীমা থাকে না, সেই সঙ্গে কিন্তু বাবা মায়েরও দুশ্চিন্তার সীমা থাকে না। তো আজকে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব যে কিভাবে আমরা শিশুদেরকে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য থেকে মুক্ত করতে পারি। তো নমস্কার বন্ধুরা, আমি Jimmy, Jimi's baby care and parenting চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো প্রথমেই আলোচনা করব যে খাবারের মাধ্যমে আমরা কিভাবে শিশুদের এই কনস্টিপেশনের সমস্যাকে কিছুটা কম করতে পারি। তো শিশুকে, যে সমস্ত শিশুর কনস্টিপেশন আছে তাদেরকে প্রচুর পরিমাণে ফাইবার সমৃদ্ধ খাবার কিন্তু খাওয়াতে হবে, যেমন শাক, মিষ্টি আলু, দই, কিশমিশ, কাঁচা পেঁপে, লাউ, এগুলোকে কিন্তু বেশি বেশি করে খাওয়াতে হবে। সিজনাল শাকসবজি, ফলমূল, ফলমূলের মধ্যে কোষ্ঠকাঠিন্যকে কম করতে কিন্তু কলাটা ভীষণভাবে সাহায্য করে, তাই কলাকে কিন্তু প্রতিদিনের খাদ্য তালিকায় অবশ্যই রাখবে। এছাড়া বলবো যে জলটাকে কিন্তু প্রচুর পরিমাণে খাওয়াতে হবে। সবসময় লক্ষ্য রাখতে হবে যে দিনে যেন তিন চার লিটার জল খাওয়া হয়ে যায়। সবসময় জল মেপে মেপে খাওয়াতে হবে যেন জলের পরিমাণ কিছুতেই কম না হয়। এই জলের ঘাটতিতে কিন্তু কোষ্ঠকাঠিন্যের সমস্যা অনেক গুণ বেড়ে যায়। কোষ্ঠকাঠিন্যের সমস্যাটা যদি খুব বেশি হয়ে থাকে তাহলে তোমরা চিয়া সিড, ইসবগুল, কুটিলা এগুলোও কিন্তু খাওয়াতে পারো। এগুলো কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে কিন্তু খুবই সাহায্য করে। এরপরে বলবো যে কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকলে পরে কোন সব খাবারগুলোকে অ্যাভয়েড করতে হবে বা একেবারেই খাওয়া চলবে না। যেমন কাঁচকলা, বেদানা, সাবু, চিড়ে এবং ময়দার তৈরি যে কোনো খাবার, এগুলো খাওয়া থেকে কিন্তু একদমই বন্ধ রাখতে হবে। প্যাকেট জাতীয় খাবার খাওয়া একদমই বন্ধ করতে হবে। বিভিন্ন রকমের fast food, Maggi, chowmein, momo এই জাতীয় খাবারগুলো কিন্তু একদমই বন্ধ করতে হবে। সেই সঙ্গে বলবো যে শিশুকে কিন্তু রোজ একই টাইমে পটিতে বসাতে হবে। পটির চাপ না থাকলেও রোজ একই সময়ে পটি সিটে বসিয়ে পটির জন্য চেষ্টা করতে বলতে হবে। এইভাবে তোমরা আস্তে আস্তে দেখবে ওর একটা পটির অভ্যেস হয়ে যাবে, ওর রোজ একই টাইমে পটি পাবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কোষ্ঠকাঠিন্যের সমস্যার জন্য। ওরা যদি নিজের ইচ্ছে মতো যায় তো এক এক দিন এক এক টাইমে যাবে, এতে কিন্তু কোষ্ঠকাঠিন্যের সমস্যাটা বেড়ে যায়। রোজ একই টাইমে যখনই তোমরা অভ্যাস করাবে তাহলে দেখবে এতে অনেকটাই কম হবে। তবে এত কিছুর পরেও যদি সমস্যার কোনোরূপ পরিবর্তন না হয়, পটির সঙ্গে রক্তই আসে, তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। তো এরপরে বলবো যারা ব্রেস্ট ফিডিং বেবি, মানে খুব ছোট ছ মাসের নিচে বেবি, তাদের যদি এই ধরনের সমস্যা হয়, কোষ্ঠকাঠিন্যের সমস্যা কিংবা একদমই পটি মানে পাঁচ দশ দিন বন্ধ থাকে, তাহলে তোমরা কি করতে পারো। তো প্রথমে বলি যে এইরকম ছোট বেবিদের কিন্তু বিশেষ করে যারা ব্রেস্ট ফিডিং তাদের কিন্তু এই সমস্যা, কোষ্ঠকাঠিন্যের সমস্যা সাধারণত হয় না। কি হয় যে অনেক সময় পাঁচ দিন সাত দিন করে পটি বন্ধ থাকে, তাতে কিন্তু নতুন মায়েরা অনেকটাই ঘাবড়ে যায়। আমিও গেছিলাম, তারপরে ডক্টরের কাছে গিয়ে জানতে পেরেছিলাম যেটা, সেটা বলছি যে এত ছোট বেবিরা তো শুধুই ব্রেস্ট মিল্ক খায়, তো সেটা কিন্তু ইউরিনের সঙ্গেই পাস হয়ে যায়, তাই দশ দিন পর্যন্ত পটি না করাটাও কিন্তু স্বাভাবিক, ভয় পাওয়ার কিছু নয় নেই। তবে খেয়াল রাখবে যে ইউরিনটা ঠিকঠাক পাস হচ্ছে নাকি। ইউরিন যদি ঠিকঠাক পাস হয় তাহলে ভয়ের কোনো কারণ নেই। তবে যে সমস্ত শিশুরা তোলা দুধ খায়, মানে প্যাকেট জাতীয় দুধ খায়, তাদের ক্ষেত্রে এই কোষ্ঠকাঠিন্যের সমস্যাটা কিন্তু কখনো কখনো দেখা যায়। তবে সেক্ষেত্রে তোমরা কি করবে যে ইয়ের পরিমাণটা, প্যাকেট জাতীয় দুধের যে পরিমাণটা, সে যেটাই খাওয়াও তোমরা, ল্যাকটোজেন বলো নান বলো যেটাই খাওয়াও, তাতে জলের পরিমাণটা একটু বেশি করবে। যে পরিমাণে জল দিচ্ছিলে তার থেকে জলের পরিমাণটা আর একটু বেশি দেবে, মানে একটু পাতলা করে গুলিয়ে খাওয়াবে। এভাবে দেখতে পারো যে তার কোষ্ঠকাঠিন্যের সমস্যাটা কম হয় কিনা। কারণ সে তো আর বাইরের অন্য খাবার খায় না, যে ফলমূল ফলমূল বা শাকসবজি এগুলো সে খায়, সেগুলো থেকে হচ্ছে কিনা তেমন কোনো ব্যাপার নেই, যা হচ্ছে সেই দুধ থেকে, তোলা দুধ থেকে। তো সেক্ষেত্রে তোমরা জলের পরিমাণটা কিন্তু একটু বাড়িয়ে দেখতে পারো। তবে যদি এর পরেও যদি তোমরা দেখছো যে পনেরো দিন হয়ে যাচ্ছে তবুও শিশু পটি করছে না, তাহলে ডাক্তারের পরামর্শ অবশ্যই নেবেন। তো আজকের এই ছোট্ট ভিডিওটি তোমাদের কাছে উপস্থাপন করলাম, কেমন লাগলো জানিও। ভিডিওটি যদি ভালো লাগে like, comment, share and subscribe করতে কিন্তু ভুলো না।